২০২৫ সালের মধ্যে নেট জিরো লক্ষ্য অর্জনে উচ্চমানের পরিকল্পনা গ্রহণে বিশ্বের ধনী দেশগুলোর প্রতি জোর আহ্বান জানিয়েছেন জাতিসংঘের বিশেষজ্ঞরা। আজারবাইজানের বাকুতে বিশ্ব জলবায়ু সম্মেলনে ন্যায় ও সমতা ভিত্তিক জ্বালানি রূপান্তরের জন্য সম্পদ সংগ্রহে গুরুত্ব আরোপ করেছেন কপ সভাপতি। অপরদিকে সম্মেলনে সাইড ইভেন্টে বাংলাদেশের জাস্ট ট্রানজিশনে আন্তর্জাতিক অর্থায়নে জোর দেয়া হয়। আজারবাইজানের বাকু থেকে আলিম আল রাজির রিপোর্ট।
জলবায়ু অভিঘাত মোকাবেলায় নানা প্রস্তাবনা, পরিকল্পনা ও উদ্যোগের পরেও যথাযথ অর্থায়ন ঘাটতিতে প্রত্যাশার বিপরীতে প্রাপ্তির পাল্লা অনেকটাই হালকা। সংকট নিরসনে জ্বালানি রূপান্তরের জন্য গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের চাহিদা পূরণের পাশাপাশি দায়িত্বশীল উত্তোলন, নির্গমন হ্রাস এবং পরিবেশগত ও সামাজিক মানদণ্ড মেনে চলায় জোর দেন বিশেষজ্ঞরা। পরিস্থিতি বলছে, বৈশ্বিক পরিস্থিতির বিপরীতে ২০৩০ সালের মধ্যে দেশের ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যানের সমান্তরাল কার্যক্রম বাস্তবায়নে প্রয়োজন প্রায় ১২ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ প্যাভিলিয়নের সাইড ইভেন্টে বক্তারা তাই ন্যায্যতার ভিত্তিতে অর্থ বরাদ্দ ও ছাড়ে গুরুত্বারোপ করেন।
We have to think of it and we have to take care of it and we have to come forward to do something about it.
যারা কার্বন নির্গমন করে তাদের মতো ১৩টা দেশ এখানে অনুপস্থিত। যেভাবে আলোচনা হচ্ছে কপের প্রক্রিয়া নিয়ে এখন প্রশ্ন উঠছে, অনেক দেশ নিউ পাপুয়া গিনি বেরোয় গেছে, কালকে আর্জেন্টিনা তারা বেরোয় গেছে। আসলে প্যারিস এগ্রিমেন্ট থাকবে কিনা, জলবায়ুর এই আলোচনা কোন দিকে যাচ্ছে, পৃথিবী কোন সংকটের দিকে যাচ্ছে, এটাই এখন সবচেয়ে বড় চিন্তার বিষয়।
বাংলাদেশ থেকে আমরা যারা আসছি, আমরা বাংলাদেশ ঐশী ফাউন্ডেশন এবং এফইএস জার্মান ভিত্তিক একটি উন্নয়ন সংস্থা, আমরা জয়েন্টলি আজকে যে সাইড ইভেন্টটা করছি, আমরা এখানে আন্তর্জাতিক কমিউনিটির কাছে একটি দাবি আমরা পেশ করছি, সেটি হচ্ছে একটা নতুন আর্থিক স্ট্রাকচার দেখতে চাই এই সম্মেলনে।
গত বছর যে জাস্ট ট্রানজিশন ওয়ার্ক প্রোগ্রাম COP29-এ অ্যাপ্রুভ হয়েছে, সেটাকে ন্যাশনাল লেভেলে কীভাবে ইমপ্লিমেন্টেশন করে জাস্ট ট্রানজিশন ওয়ার্ক প্রোগ্রাম, তার জন্য ডেডিকেটেড ফাইন্যান্সিং দরকার, যার ফলে ইনক্লুসিভ যে অ্যাপ্রোচটা জাস্ট ট্রানজিশন ন্যাশনাল লেভেলে বাংলাদেশের ফিউচার যে এনডিসি তৈরি হবে সেখানে রিফ্লেকশন হয় এবং just transition work program advance করা যায়।
জলবায়ু অভিঘাতে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে অভিযোজন, প্রশমন ও জাস্ট ট্রানজিশনে ব্যাপক অর্থায়ন ও উদ্যোগের বিকল্প নেই বলে মত পরিবেশবাদী সংগঠনগুলোর।
জলবায়ু পরিবর্তন বা জাস্ট ট্রানজিশন নিয়ে যখন আমরা কথা বলছি, জাস্টিস ফর ট্রানজিশন, আমরা জীবন যুদ্ধে নানা রকম জর্জরিত হচ্ছি এই ক্লাইমেট চেঞ্জের কারণে, এবং সেখানে শুধু যে উপকূলীয় অঞ্চলের লোকই সমস্যায় পড়ছেন তা না, এর সাথে অন্যরাও সমস্যায় পড়ছেন এবং সেখানে কিন্তু শ্রমিকরাও সমস্যায় পড়ছেন, তারা কাজ হারাচ্ছেন। এটা নিয়ে কিন্তু জোর আলোচনা হচ্ছে এবং আমরা সাইড ইভেন্টে এ কথাগুলো তুলে ধরছি বাংলাদেশ প্যাভিলিয়নে, এবং আমরা যারা কাজ করছি একসাথে ঐশী ফাউন্ডেশন এবং প্রকৃতিজন ফাউন্ডেশন, আমরা অন্যান্য ফাউন্ডেশন মিলে যখন এই কাজগুলো করছি, ভবিষ্যতে কী ধরনের অ্যাক্টিভিটিস করতে পারি এবং আমরা এই যে সমস্যা, এই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা, সেটাও কিন্তু আমরা করছি।
ক্লাইমেট অ্যাকশন ট্র্যাকারের বিশ্লেষণ বলছে, বর্তমান নীতিমালা অনুযায়ী ২১০০ সালের মধ্যে বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে ২.৭ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তাই সভ্যতা রক্ষায় যথাযথ পদক্ষেপের দাবিতে প্রতিদিনই সম্মেলন চত্বরে বিক্ষোভ করছেন পরিবেশবাদীরা। চলমান সম্মেলনে জলবায়ু অর্থায়ন, আন্তর্জাতিক সহযোগিতা ও জ্বালানি কার্যক্রমে বেশ কিছু উল্লেখযোগ্য অগ্রগতি হলেও এখনও অমীমাংসিত রয়েছে অনেকগুলো বিষয়। আর এই নিয়ে সম্মেলনের সাইড ইভেন্টগুলোতে চলছে আলোচনা এবং সমালোচনা। সর্বোপরি জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতার উপর জোর দিচ্ছে ক্ষতিগ্রস্ত দেশগুলো। আজারবাইজানের বাকু থেকে আলিম আল রাজি, চ্যানেল I.